আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি মজাদার খুবই সুস্বাদু ব্রেড ফিঙ্গার রেসিপি। এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। অতিথি আপ্যায়নে সকাল বা বিকেলের নাস্তায় তৈরি করে নিতে পারেন এই রেসিপিটি। ঘরোয়া কিছু উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারেন এই রেসিপিটি। দেখে নিন প্রস্তুত প্রণালী। প্রথমে আমি এখানে এই রেসিপিটি তৈরি করার জন্য কিছুটা নিয়ে নিয়েছি পাউরুটি। পাউরুটিগুলো এভাবে আমি টুকরো টুকরো করে নিয়েছি। এই তো দেখুন, সবগুলো পাউরুটি আমি টুকরো করে নিয়েছি। এখন এটাতে আমি দিয়ে দিচ্ছি কিছুটা আলু কুচি। আলু কুচিটা দিয়ে এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। দিয়ে সবগুলো উপকরণ এখন আমি হাত দিয়ে ভালোভাবে মথে নিব, যাতে ব্রেড ক্রামটা নরম হয়ে যায়। এখানে আমি কোনো পানি অ্যাড করব না। আলুর থেকে যে পানিটা বেরোবে এটাতেই পাউরুটিটা সুন্দরভাবে নরম হয়ে যাবে। এই তো দেখুন, এভাবে আমি কিছুক্ষণ মথে নেওয়ার পরে রুটিটা সুন্দরভাবে নরম হয়ে গেছে। এখন আমি এটাতে দিয়ে দিব একটি ডিম। ডিমটা দিয়ে এখানে আমি একটি দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, দিয়ে দিচ্ছি কিছুটা চালের গুঁড়ো। এখানে আমি তিন টেবিল চামচ চালের গুঁড়ো দিয়েছি। দিয়ে এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই তো দেখুন, আমি এভাবে ভালোভাবে এটাকে মিক্স করে নিয়েছি আর সুন্দরভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন এটা দিয়ে আমি তৈরি করে নিব ব্রেড ফিঙ্গারটা। এই তো দেখুন, আমি এভাবে লম্বা লম্বি করে একটা শেপ দিয়ে নিচ্ছি। শেপ দিয়ে নিয়ে এখন আমি এটাকে দিয়ে দিব ব্রেড ক্রামের ভিতরে। এটা যেহেতু একটু আঠালো আছে, ব্রেড ক্রামটা সুন্দরভাবে এটাতে লেগে যাবে। এই তো দেখুন কত সুন্দরভাবে লেগে গেছে। এভাবে আমি সবগুলো তৈরি করে নিব। এখন আমি চুলায় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এগুলাকে দিয়ে দিব।
এই তো দেখুন সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি তেলে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে তেলটা গরম আছে দেখুন। এভাবে তেলটা গরম থাকা অবস্থায় আমি এগুলাকে দিয়ে তারপরে আমি চুলার আঁচটা আর একটু লো করে দিব। মিডিয়াম আছে এগুলাকে আমি ভেজে নিব। এখন আমি একটু উল্টিয়ে নিচ্ছি। একটা পাট হয়ে আসছে, এখন আমি এগুলাকে উল্টে দিচ্ছি। এভাবে দু তিনবার করে আমি এগুলাকে এপিট ওপিট করে উল্টে ভেজে নিব, যতক্ষণ না পর্যন্ত এগুলা সুন্দর একটি কালার চলে আসে। এটা দেখুন সুন্দর একটা কালার চলে আসছে। এখন এগুলাকে আমি নামিয়ে নিব। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা ক্রিস্পি হয়েছে। এখন আমি এগুলাকে নামিয়ে নিচ্ছি। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আপনারা অতিথি আপ্যায়নে ঝটপট তৈরি করে নিতে পারেন এই রেসিপিটা। এটা আমি একটু ভেঙে দেখাচ্ছি এটা কতটা লোভনীয় হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।